ও দাদু, এটা কি?
কোনটা?
এইটা।
এইটা শক্ত গাছ। হ্যাঁ,
আর এইটা কি?
এইটা মাছ আসে না, মাছ খাও,
হ্যাঁ।
এইসব এখানে উৎপাদন করা হয়। কৃষি বলে ওটাকে। বড় হও বুঝবা, তুমি বড় হয়ে কৃষিবিদ হবা, দাদার স্বপ্ন পূরণ হবে। তোমার চাচু কল দিয়েছে। হ্যালো, হ, ওই নাতিটাকে নিয়ে একটু ঘুরাঘুরি বের হয়েছি। তুমি কেমনে দেখলা? বিকাশের ঘরে এইখানে মুই আসতে হইব। তুমি এক কাজ করো না, বিকাশের ঘরতে টেহাটা বার হইরা এই পাঠাইয়া দিও লুকমানের কাছে। হয় হ্যাঁ, এটা ঠিক, কাউকে আজকাল বিশ্বাস করা যায় না, টেহা পয়সার বিষয়টা মেলা টেহা। আমি আসতে হইব হানে। হ্যাঁ, একটু বেশে বে আসি, এই যে আমার দাদু ভাইয়ের লগে। আচ্ছা আমি আসতেছি আসতেছি।
কই যাইতেছো দাদু?
দাদু ভাই, আমি ওই মুড়ে যাচ্ছি, তুমি এখানে একটু দাঁড়াও, এই মাছগুলা কেমনে খেলাধুলা করছে দেখো। হ্যাঁ, আমি আসি মুড দেখে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমি এই মুড দেখে যাবো আর আসবো। কোথায় যাচ্ছি বলো?
মোরে
হ্যাঁ, আমি মরতে যাচ্ছি, ঠিক আছে?
এই তোর সাথে যে তোর দাদুজন ছিল উনি কোথায়?
দাদু মোরে গেছে।
কি বললি? মরে গেছে?
তোর দাদু মরে গেছে
আরে কি হয়েছে, কি হয়েছে, কান্না করো কেন?
ভাই, ওর দাদু মরে গেছে ভাই, ওর দাদু ভাই,
কার দাদু? আরে ওর দাদু সত্যি একটা ভালো মানুষ ছিল,
ভাই ওর দাদু মারা গেছে ভাই।
সত্যি খুব ভালো মানুষ।
ভাই বলে লাভ না ভাই, অনেক ভালো মানুষ ছিল ভাই, আর বলে লাভ না
এই এই কি হয়েছে?
ভাই, অনেক ভালো মানুষ ছিল ভাই।
ওর দাদু মারা গেছে,
কি ওর দাদুকে?
ওর দাদু মারা গেছে।
ওই তোদের কি হয়েছে রে? কি হয়েছে?
আমার দাদু মরে গেছে।
কি বলিস? সুন্দর করে বল, কি বলতেছ?
আমার দাদু মরে গেছে, কিছুক্ষণ পরে আসবে।
কি বলে, কি বলো, কি কিছুক্ষণ পরে আসবে?
বড় ভালো মানুষ ছিল, আমাকে দোকানে পেলে বড় ভালো মানুষ ছিল, আমাকে চকলেট কিনে দিত।
ভাই হাসনাত ভাই, ইয়ে কি বলে দেখো,
ওই তুই কি বলো? জুত করে বল, সুন্দর করে বল।
আমি বললাম তো আমার দাদু মরে গেছে, কিছুক্ষণ পরে আসবে।
কি বলে?
কি থেকে কি হয়ে গেল রে? ছোট্ট ছোট্ট শিশুটা দাদু হারা হয়ে গেল। ইস রে, আসলে কষ্ট লাগতেছে।
দাদু ভাই এসে এসে গেছি। কি ব্যাপার, আপনাকে এত পেরেশানি দেখাচ্ছে কেন?
আপনি কোথায় গেছিলেন?
আপনি তো মরে গেছেন?
দাদু ভাই, এটা কি আপনি?
কি বলবো, তীর নাতিরা ডং করছে।
কে আপনি?
দাদু ভাই এসো।
সত্যি তো দাদু ভাই। দাদু ভাই, আপনি জানেন ও আমাদের কি বলেছে?
কি বলেছে?
বলেছে আপনি নাকি মরে গেছেন।
এ তো আমি তো মরেই গেছি। কি বলে গেলাম রে? কি বললাম?
হ্যাঁ, আপনি আপনি তো মরে গেছেন বলছি।
কি বলতেছে শুনেন শুনেন।
আরে জুড়ে বল ওদেরকে, কি বললাম?
উনি মরে গেছিল।
ও আমি তো মরেই গেছিলাম। এই তো কি ঘটনা কিছু?
আপনি
আপনি কোথায় গেছিলেন?
আরে
আরে উনি মরে গেছিলেন বলছে।
নাতিরে একটু একটু তামসা।
শুনি শুনি শুনি।
আমরা এই তো এই জাদু ভাই কল দিয়েছিল এক প্রয়োজনে, ও চাচু এই একটু মরে গেছিলাম।
মরে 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 কিসের জন্য?
আচ্ছা, আরে মরে কিসের জন্য যাইছি?
কিসের জন্য গেছিলেন?
আরে অনু বলে, ও বলে আপনি মরে গেছেন, ও বলে
মরে গেছে।
ও আমি তো মরেই গেছিলাম।
দাদু আপনি জানেন ও আমাদেরকে কি বলেছে?
কি বলেছে?
বলছে আপনি নাকি মরে গেছেন, এখন আপনি বাঁচলেন কিভাবে?
মরে গেছেন, মরে গেছেন,
আরে কার নাতি বুঝতে হবে না, মিথ্যা বলবে? নাতি কি বলেছো দাদু ভাই?
আমি বলেছি আপনি মরে গেছেন।
ও ঠিকই তো বলছো, আমি মরে গেছি।
মরে গেছেন, মরে গেছেন, আপনি মরে গেছেন, বুঝতেছেন না কেন আমার কথা?
মরে গেছি না রে, ওই তো মরে গেছি।
আরে কপাল আমারে, আপনি মরে গেছেন, মরে গেছেন।
আরে ওই
মরে মরে মরে।
ও বলছে আপনি মরে গেছেন।
ওই যে ফয়সলে আর মতির দোকান আছে না, ক্যামেরাম্যান ফয়সল মতির দোকানের সাথেই যে বিকাশ নাম্বারের দোকান, ওই যে মুরে, এই মুরে গেছিলাম টাকাগুলা তুলিতে।
এ ও এ এ আয় রে কপাল রে।
কেন কি হয়েছে রে?